আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সৌদি আরব থেকে যারা এখনও absher account বানাননি, আপনারা তাড়াতাড়ি absher account বানিয়ে নিন, কারণ absher account না বানালে বর্তমান কোনো কাজই করা সম্ভব হবে না। এই জন্য আপনারা absher account বানিয়ে নিন অতি তাড়াতাড়ি। আর অনেকের ইকামা এক্সপায়ার হয়ে গেছে, অথবা আপনাদের হুরুব আছে, যেমন আমিল মঞ্জিল, সাওয়াক্কাস, মাজরা, খাদ্দামা, তো এই চার পেশার কিন্তু হুরুব চেক হয় না। এই জন্য আপনারা অ্যাপসারের মাধ্যমে জানতে পারবেন আপনাদের হুরুব আছে কিনা বা ইকামাতে কোনো সমস্যা আছে কিনা। তো সৌদি আরব দেখুন সকল জায়গার কিন্তু এখানে কোন কোন জায়গায় কোন কোন মার্কেটে আছে সমস্ত জায়গার কিন্তু এখানে দেওয়া আছে। আর এই আপনি যে লোকেশনে আছেন, যেখানেই থাকেন না কেন সৌদি আরবের সব জায়গায় কিন্তু আছে, লোকাল এরিয়াতেও আছে, একদম ছোট এরিয়াতে নেই, একটু বড় সিটিতে আছে। তো আমি মেন মেন সিটি কোথায় কোথায় আছে দেখুন ভাই, একবারে তো সব যদি বলি আমি তাহলে অনেক সময়ের ব্যাপার, আধা ঘন্টা লেগে যাবে। দেখুন রিয়াদে কত জায়গা আছে, তো এত জায়গার নাম যদি একসাথে আমি বলি, এক একটা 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 করে মার্কেটের নাম যদি বলি তাহলে অনেক সময়ের দরকার। এই জন্য লাস্টে যে দেখবে, লাস্টে যে সিটের কথা বলবো, ওই সিটির নাম শোনা আধা ঘন্টা যদি লেগে যায়, ওই সিটির নাম শুনতে শুনতে আধা ঘন্টা লাগবে, এই জন্য বিরক্তিবোধ হয়ে যাবে। এই জন্য যে এইখানে যা দেখছেন সমস্ত জায়গার, এইটা আমার ভিডিওর ডিসক্রিপশনে শুধু এইটাই থাকবে। আপনারা ওইখান থেকে ডিসক্রিপশন বের করে আপনারা আপনার এরিয়ার দেখতে পারেন কোন মলে আছে, কোন জায়গায় আছে, কোন রোডে আছে। একদম সহজ, ইনশাল্লাহ সবাই তো ডিসক্রিপশন বের করতে পারেন। আর যারা না পারেন তো আমি নাম বলার পরে আপনারা যদি পড়তে না পারেন তো অন্য কাউকে দেখাবেন, ইনশাল্লাহ সে আপনাকে হেল্প করে দেবে। তো দেখুন রিয়াদ আছে absher machine, অনেক জায়গায় আছে, আপনারা দেখে নেবেন এইটা। তারপরে আল খারজ আছে, আল মাজমা আছে, আল জুলফি আছে, আল খাত আছে, আল সুলাইল আছে, হাওয়াত বানি তামিম, আল আফলাস, আল মুজাম্মিয়া, ওয়াদি আদ দাওসির, আল কোয়াই দোয়াদমি, আফিফ, মারাত, হোরাইমিলা, জেদ্দা। জেদ্দা অনেক জায়গায় আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। মক্কা, তায়েফ, রাবিক, আলিত, আল কুরফুদা, আল রায়া, তুয়াল, মদিনা, ইয়ানবু, আল উলা, আল হানাকিয়া, মোহাম্মদ আহাদ দাব। তারপরে আপনার আছে এখানে খাইবার, দাম্মাম, দাম্মামে অনেক জায়গায় আছে, আল খোবার, Dhahran, Al Jubail, Al Huruf, Hafar Al Batin, Al Hofuf, Hafar Al Batin, Khafji, Ras Tanura, Safa, Naira, Al Qatif, Karat Al Ula, Sihat, Al Batha port, Sakaka, Al Qurayyat, Duma Al Jandal, Al Baha, Baljurashi, Al Makkah, Al Mandaq, Abha, Khamis Mushait, Asir, Bisha, Sarat Abida, Al Namas, Al Majarida, Al Darb, Balkan, Tahilt, Bariq, Dhahran Al Janub, Buraidah, বুরাইদার অনেক জায়গা আছে, Unayza, Ar Ras, Al Bukaira, Al Mitnab, Al Badai, Ayun Al Jawa, Al Aisha, Ughlat Asugur, Riyadh Al Khobar, Hail, Baqa, Tabuk, Tabuk অনেক জায়গা আছে, দুবা, আল ওয়াস, আরারে অনেক জায়গা আছে, রাফা, রাফা আছে, জিজা জাজান, জিজান জাজান একই, ফারাসান সাবা, ফারাসান ইসল্যান্ড, সাবা, আবু আরিশ, সামতা, নাজরান, সারোরা। আপনারা দেখলেন সব জায়গার আছে। আমি কিন্তু প্রতিটা জায়গার নাম বলতে ব্যর্থ হলাম, কারণ অনেক সময়ের ব্যাপার, এই জন্য বলা সম্ভব হলো না। আপনারা ডিসক্রিপশন চেক করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।